Ukraine Russia যুদ্ধ বন্ধের বিষয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে ট্রাম্প প্রশাসনের বিশেষ দূত স্টিভ উইটকফের বৈঠক আশানুরূপ হয়নি। বুধবার ক্রেমলিন জানিয়েছে, ওই বৈঠকে আমেরিকার কিছু প্রস্তাব মেনে নিলেও বেশ কিছু প্রস্তাব নাকচ করে দিয়েছেন পুতিন। গণমাধ্যমে এমন খবর প্রকাশের পর অনেক ইউক্রেনিয়ান এই বৈঠক থেকে খুব বেশি আশা করছিলেন না বলে জানান। তবে আলোচনা শুরু হওয়ায় কিছুটা হলেও স্বস্তি প্রকাশ করেন তারা।
Треба бачити результати. По обличчям дуже важко сказати.
আমার মনে হয় কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে এবং এখন আমাদের এগিয়ে যেতে হবে।
Я думаю, що кроки зроблені і треба рухатися далі.
দেশের স্বার্থ রক্ষা করা অবশ্যই জরুরি, তবে একই সাথে প্রস্তুত থাকতে হবে, কারণ চূড়ান্ত সিদ্ধান্তটি সম্ভবত কঠিন হতে পারে।
Звичайно, що виборювати інтереси країни. Але, ну, бути налаштованим на те, що, ну, це складне рішення, мабуть, буде.
তবে ইতিবাচক দিক হলো আমরা অন্তত এগুচ্ছি। কেউ কেউ অভিযোগ করেন, পুতিন ও ট্রাম্প আলোচনার নামে নিজেদের লাভের বিষয়টি খতিয়ে দেখছেন। যুদ্ধ বন্ধের আলোচনার নামে এই দুই নেতা কে কতটা লাভ করবেন, ব্যবসায়ীদের মতো সেই বিষয়টি নিশ্চিত করার চেষ্টা করছেন বলে দাবি তাদের।
Вони торгуються, два бізнесмени просто ведуть торги, вони торгуються, хочуть найвигідніше собі щось урвати.
তারা ব্যবসায়ীদের মতো দর কষাকষি করছে। তারা চেষ্টা করছে নিজেদের জন্য লাভজনক কোনো একটা সমাধানে আসতে।
Я думаю, рано ще, вони тільки почали. Це початок процесу, як це, домовленості.
আমার মনে হয় এই আলোচনার বিষয়ে এখনই কিছু বলা উচিত হবে না, কারণ মুখোমুখি আলোচনা সবে শুরু হলো।
Десь там через пару місяців щось можливо, там через пару місяців щось можливо торгуються.
হয়তো সমাধান বের হতে আরও কয়েক মাস লেগে যেতে পারে।
Зараз ще рано.
তবে পুতিন চাইলে আরও কয়েকদিন এই যুদ্ধ চালাতে পারবেন, কারণ তার অঢেল সম্পদ রয়েছে।
Потім йому то що? Ресурсів є, він може продовжувати хоч все життя. Це у нас проблеми, у нього проблем нема.
কেউ আবার রাগঢাক না করেই চলমান সংঘাত নিরসনের সবচেয়ে বড় বাধা হিসেবে প্রেসিডেন্ট ট্রাম্পের নাম বলে ফেলেন। কোন কোন ইউক্রেনিয়ান তো ট্রাম্পের মানসিক সুস্থতা নিয়েই প্রশ্ন তোলেন।
Ну, поки Трамп є, я думаю, що нічого не рішиться.
ট্রাম্প যতদিন আছেন আমার মনে হয় ততদিন কিছুই সমাধান হবে না।
Трамп не, ну, він
ট্রাম্প এমন একজন মানুষ যার মানসিক ভারসাম্য বলতে গেলে হারিয়েই গেছে।
людина, котра вийшла з розуму, мені так кажеться.
তিনি বুঝতেই পারেন না কে কাকে আক্রমণ করেছে, ইউক্রেনে কি ঘটছে, তিনি একেবারেই এসব বোঝেন না।
Він не розуміє, хто на кого напав, що происходит на Україні, він.
মঙ্গলবারের আলোচনায় কোনো সমঝোতা না হলেও ক্রেমলিন জানিয়েছে, চলমান সংকট নিরসনে সব ধরনের আলোচনার জন্য সর্বদা প্রস্তুত Moscow.
Together with the Moscow.
Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।